মুজু মহম্মদ সাল্লাল্লাহ আলাইহু সাল্লাম যখন উনি আহত হয়েছিলেন এখানে এসে উনি আশ্রয় নিয়েছিলেন আপনাদের দেখে যায় এটাই সেই জায়গা এখানে তিনি মাথা রেখেছিলেন এখনও জায়গাটা নরম ঠিক এখানে তিনি এভাবে মাথাটা রেখেছিলেন যার কারণে এই জায়গাটা এখন পর্যন্ত নরম হয়ে আছেন উনি আসলে কতটাই না কষ্ট পেছেন সেটা আমরা বুঝবো না ওনার সাহাবিরাও ওনার আদেশ মানেননি যার কারণে ওনারা এই যুদ্ধটা হেরে যান আমরা যেই জায়গাটা দেখালাম যে হজরত মোহাম্মদ ওয়াসাল্লাম ওনার মাথা রেখেছিলেন ওখান থেকে উনি যখন এই জায়গাটাতে আসেন এই জায়গাটাতে ধুলাবালি ছিল তো উনি নামাজ পড়ার জন্য নিজের পা দিয়ে এই জায়গাটা এভাবে পরিষ্কার করেছিলেন যেটাকে বলা হয় ফাঁসহা মানে ফ্রেশ করা এই জায়গাটাকে ক্লিন করা যার কারণে এই মসজিদটার এই জায়গাটার নাম দিয়েছে ওরা আল ফাঁসা মসজিদ সেই ফাশা মসজিদ এই রিজনে এই জায়গাটা এখনো পাথর করা আপনারা দেখতে পাচ্ছেন বাকি সব ওনারা টাইজ করে ফেলছেন কিন্তু এই জায়গাটা এখনো পাথর করা আছে এখন আমরা সেই জায়গাটাতে যাচ্ছি যেখানে জিব্রায়েল আলাহসাল্লাম আমাদের হজত মহম্মদ সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লামকে নিয়ে গিয়েছিলেন উনি যখন বেহুশ হয়ে যান আমি যেই জায়গাটা দেখালাম নামাজ পড়ার ওখানে হযত মহম্মদ সাল্লাহ আলাহিসাল্লাম দুই রাকাত নফল নামাজ পড়ার পরে উনি ওখানেই বেহুশ হয়ে যান এবং তখন জিব্রেল আলাহিসাল্লাম ওনাকে প্রোটেক্ট করার জন্য এই যে এই পাহাড় যেখানে আপনি দেখতেছেন চির হয়ে গেছে ভেদ হয়ে গেছে এই জায়গাটাতে ওনাকে নিয়ে যান আমরা শুনেছি যে এখানে নাকি এখনও সেই সুগন্ধিটা রয়েছে আপনারা যদি যান আপনাদের পুরো শরীর সেই সুগন্ধে মেখে যাবে ঠিক এই জায়গাটাতেই জিব্রাইল আলাইহি ওয়া আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া এনে রেখেছিলেন উনি যখন আহত অবস্থায় ছিলেন তো এখন এই জায়গাটা সিমেন্ট দিয়ে ব্লক করে দেওয়া হয়েছে কারণ অনেক মানুষজন এখানে এসে নামাজ পড়তেন অনেক মানুষজন ইবাদত করতেন শুয়ে থাকতেন ঘন্টা পর ঘন্টা তা আমি মাত্র ওই জায়গাটা থেকে নামলাম আর আমার হাতের মধ্যে একটা খুবই হালকা সুগন্ধ আমি পাচ্ছি আমি কিন্তু কোনো পারফিউম বা আতর কোনো কিছুই লাগাইনি এটা পুরোপুরি একটা অসাধারণ ব্যাপার যে এখান থেকে নেমে আমার গায়ে এই গন্ধটা হয়েছে অনেকেই বলে যে এখানে আর কিসের গন্ধ হবে এখানে আসলে আর কোনো কিছুর গন্ধ আসা সম্ভব না হযরত মোহাম্মদ সাল্লাসাল্লামের গন্ধ ছাড়া কিন্তু যেহেতু এটার পিছনে কোনো সঠিক হাদিস বা কোথাও এটা নিয়ে লেখা নেই তাই আমি এটা বলতে পারছি না যে এটা আসলে কিসের গন্ধ কিন্তু এটা অসাধারণ ব্যাপার যে আমি এখান থেকেই সেই সুগন্ধটা পাচ্ছি